মরহুম জুনাইদ বাবু নগরি আমি বিশ্বস্ত সূত্রে এক সাবেক সচিবের বক্তব্য শোনাচ্ছি সাবেক সচিব সেলসিলোই পলাতক পরাজিত শক্তির একজন সরকার যখন তাকে কিছু মলোবি কিনতে দায়িত্ব দিল সে বলে ধারণার চেয়ে খুব কম মূল্যে কিছু মলোবি কিনে ফেললাম কিন্তু একজনকে শত কোটি টাকার প্রলোবন দিয়ে কিনতে পারি নাই তিনি আল্লাহ তাকে ব্যস্ত আমি দুঃখ বলি সেই যে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি ইসলামের ঝান্ডা নিয়ে বাংলায় ঢুকছিলেন তারপর হাজার বছরও আমরা যোগ্য রাজনৈতিক নেতৃত্ব দেবার আরেকটা মানুষ পাই নাই এটা একটা সমস্যা এটা একটা কথা বুঝতেছেন তাহলে যে কথা বলছিলাম রসুল করিম সাল্লা আলি সাল্লামের তেবা বা আনুগত্যের বাইরে না জাতের মুক্তির কল্যাণের সফলতার কোনো ব্যবস্থা সেই জন্য আল্লাহ তালা যত জায়গায় তার আনুগত্যের কথা বলেছেন সাথে তার হাবিবের আনুগত্যের কথা বলেছেন আল্লাহ তালা বলেন ফত্তাকুল্লাহ বা আসলি হুদায়তে বেইনিকুম উল্লাহ ইন তোমরা আল্লাহকে ভয় করো নিজেদের মধ্যে পারস্পরিক সম্পর্ককে ঠিক করো আল্লাহ রানুগত্য করো তার রসুল সেয়েদুল মুর সানিন মোহান্মা সাল্লাল্লাহ আসমের আনুগত্য করো যদি তোমরা মমিন হয়ে থাকো

যে ব্যক্তি আল্লাহর আনুগত্য গ্রহণ করলো তার রসুলের আনুগত্য গ্রহণ করলো সে ব্যক্তি সফলতার শীর্ষ সোপান লাভ করলো রসুল্লাহ সাল্লা সবের আনুগত্যের বাইরে কোনো সফলতা মুক্তি কল্যাণ জান্নাত হতে পারে না এই যে পৃথিবীতে যে রাজনীতির দর্শন আপনারা চর্চা করেন যে ডেমোক্রেসি বলেন সোশ্যালিজম কমিউনিজম আছে না এগুলো চর্চা কি আজ থেকে তিন হাজার বছর আগ থেকে গ্রিক সভ্যতা থেকে শুরু এই বছরে পৃথিবীর তিন হাজার কত দার্শনিক কত রাজনৈতিক মতাদর্শ দিল কিন্তু মানুষের অর্থনৈতিক মুক্তি এসেছে কথা বলেন শোষণ মুক্ত বিশ্ব তৈরি হয়েছে আইনের শাসন পৃথিবীর কোথাও কি আছে সরিয়া রাষ্ট্র ছাড়া কোথাও আছে সুসম বন্টন আছে নাই সময় ছিল সমাজতন্ত্র মানুষকে ধোকা দিছে সমাজতন্ত্র কেউ থাকিবে পাঁচতলা কেউ থাকিবে গাছতলা তা হবে না তা হবে না এখন দিকে যেগুলো কমিউনিস্ট কমরেড ছিল সব টাকা খাইয়া তালগাছের মাথায় বসছে ভোট নাই সমর্থন নাই কিন্তু পয়সা ঠিকই কামাই করে নিস আর স্লোগান ছিল কেউ থাকিবে পাঁচতলা কেউ থাকিবে গাছতলা তা হবে না তা হবে এই সমাজতন্ত্র কি সফল হয়েছে কথা বলেন তারপর ক্যাপিটালিজম পুঁজিবাদ গণতন্ত্র পৃথিবীর কোথাও কি আইনের শাসন প্রতিষ্ঠিত করতে পেরেছে পারে নাই মানুষের অর্থনৈতিক মুক্তি দিতে পেরেছে পারে নাই কিন্তু শুধুমাত্র আল্লাহ রসুল সাল্লা ইসলাম যে সুমহান আদর্শ উপহার দিয়েছেন দেড় হাজার বছর আগে তার অনুসরণে মানুষ পরকালে জান্নাত পেতে পারে মুক্তি লাভ করতে পারে পৃথিবীতে কল্যাণ পেতে পারে সুখী হতে পারে সমৃদ্ধ হতে পারে আত্মসম্মান বোধ নিয়ে মর্যাদার সাথে বেঁচে থাকতে পারে আমরা কি এখন মর্যাদা আছে আমাদের নাই তো আমাদের চলতে হয় ওয়াশিংটনের কথায় আমাদের চলতে হয় ব্রিটেনের কথায় বিশ্ব ব্যাংক আন্তর্জাতিক আদালত কথিত জাতিসংঘ এরা আমাদেরকে অক্টোপাসের মতো ঘেরাও করে ফেলছে আমাদের কোনো স্বাধীন চিন্তার প্রতিফলন ঘটতে পারে না আসতে দাও আমাদের কোন অর্থনৈতিক মর্যাদা বোধ আছে বলেন আমাদের কোন স্বাধীন অর্থনীতিও নাই শক্তি ট্যাকসই শক্তিশালী কোনো অর্থনীতি নাই আমাদের এই যে ট্যারিফ দিছে আমেরিকা ট্যারিফ ট্যারিফ শুল্ক বাণিজ্য কমাইতে এটা শুনছে আমাদের দেশে টোয়েন্টি পারসেন্ট রাখছে কিন্তু আমি মনে করি কিছু সদাবাজি হয়েছে কি হয়েছে সদাবাজি বুঝেন কিছু দর কষাকষির পরই টেরিফটা কি করছে কমািসে তালে ওইরোকম নাক কাইতা কান কাইদা আমার শেরওয়ানি বড়া দরকার কি কথা বলেন হ্যাঁ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা বা অনুসরণের সুযোগ দান করুন বলুন আল্লাহু আকবার আল্লাহ আমাদের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য বা ইত্তেবাটাই যে ইসলাম আমি একটা দৃষ্টান্ত দিচ্ছি সহি আল বুখারীতে কিতাব উত্তফসির একটা হাদিস এসেছে হাজত আবু সাইদ রদি আল্লাহ তালু বলেন উনি আবু সাইদ খুদ্ আবু সাইদ মোয়াল্লা তিনি বলেন আমি একদিন এটা বখারি শরীফ কিতাব উত্তফসির বাবু ফজলি সুরাতিল ফাতেহা সুরা ফাতেহার ফজিলতির অধ্যায়তে পরিচ্ছেদে হাদিসটি এসেছে সাহাবি বলেন আমি জামাত একা একই নামাজ পড়ছিলাম নামাজটা ছিল ফরজ নামাজ বুখারী শরীফে এসেছে মতন টাই ভাবে ফা দাআনি আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উজিবহু এটা বুখারীতে আসছে এই আর মুসলিম শরীফে এসেছে ভিন্ন শব্দে ফা দাআনি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফলাম উজিবহু আমি নামাজের নামাজরত অবস্থায় আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমাকে ডাক দিলেন নামাজে থাকার কারণে আমি আল্লাহর হাবিবের ডাকের জবাব দিলাম না নামাজে ছিলেন নামাজটা ছিল ফরজ নামাজ ঠিক করছিলেন না ভুল করছিলেন আপনারা দুই দল হয়ে গেছেন দলাদলিতে এক নাম্বার আপনারা আচ্ছা ঠিক করছে না ভুল করছে আমরা দেখি হাদিসের সামনে মত যাই এখন নামাজ শেষ নামাজ শেষ করে সাহাবি দৌড়ায় আসছেন আল্লাহ আমি উপস্থিত আল্লাহর হাবিব সাল্লাহ বললেন আমি তোমাকে ডেকেছিলাম তুমি শোনো নাই সাহাবি বললেন শুনেছিলাম কিন্তু নামাজে ছিলাম এই জন্য আর জবাব দেই নেই রসুল এ করিম সাল্লাহ তাৎক্ষণিক তাকে বললেন আলম্লাহ বিশ্বাসীগণ আল্লাহ তার রাসূল যখন ডাক দেন সঙ্গে সঙ্গে জবাব দাও সুবহানাল্লাহ তোমার নামাজ ছিল ফরজ আর আমার ডাকের জবাব তাৎক্ষণিক দেওয়া ছিল তার চেয়ে বড় ফরজ সুবহানাল্লাহ سیدুল মুরসালিন খাতামুন নাবিয়িন রাসূলুল্লাহ রাব্বিল আলামিন স্তাফা সাল্লাল্লাহ হস্লামের এত্তেবা আনুগত্যের গুরুত্ব তাৎপর্য কতটা মহিমাম্বিত আমরা এই বর্ণনা থেকে আশা করি অনুধাবন করতে পেরেছি